আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আজকে অগ্রহায়ণ মাসের ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ইতিপূর্বে আমার এই ভুট্টা জমির যে সমস্ত কাজগুলো করেছি সবগুলো কাজেরই ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড দিয়েছি। আপনারা দেখেছেন যে আমার শুরু থেকে শেষ পর্যন্ত যে ভিডিওগুলোর ভিতরে কি কি কাজ ছিল সেই গাছগুলো আমি করেছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমার এই ভুট্টার অবস্থা খুবই ভালো। আজকে যেই ভুট্টা গাছের অবস্থা সেটা দেখে আমি আনন্দিত। দুদিন যাবৎ আমার এই ভুট্টার জমিতে আসতে পারিনি অন্য অন্য কাজের কারণে। আজকে এসে দেখতে পাচ্ছি যে আমার প্রতিটি ভুট্টার গাছেই আলহামদুলিল্লাহ প্রায় 6টি করে পাতা বের হয়ে গেছে। ইতিপূর্বে আমার এই জমিতে পানি সেচ এবং উপরে সার প্রয়োগ সব কিছুই করা হয়ে গেছে। আজকে আমার জমিতে আরও একটা নতুন কাজ করব আমি। আজকে এই জমিতে এসে আমি দেখতে পারলাম যে আমার জমিতে ভুট্টা গাছের কিছু সমস্যা জটিল না, সেটি হচ্ছে যে কিছু পোকার আক্রমণ দেখতে পাচ্ছি। যদিও পোকা এখন পর্যন্ত আমার ভুট্টাগুলো মানে কোনো পাতা খায়নি, কিন্তু পাতার উপর দিয়ে কিছু কালো ধরনের পোকা বসে আছে, একদম ছোট ছোট। তবে এখন পর্যন্ত আমার এই জমিতে কোনো কীটনাশক স্প্রে করা হয়নি, সেই কারণেই এখন যে কোনো সময় পোকায় আক্রমণ করতে পারে। এই পোকা প্রতিরোধ করার জন্য, পোকার হাত থেকে এই ভুট্টাগুলো রক্ষা করার জন্য আজকে আমার এই জমিতে আমি একটি কীটনাশক প্রয়োগ করব। আর ভুট্টার জমিতে যেহেতু দীর্ঘস্থায়ী যে কীটনাশকগুলো, সেই কীটনাশকগুলো স্প্রে করতে হয়, সেই দীর্ঘস্থায়ী কীটনাশকগুলোর মধ্যেই আমি আজ আমার এই জমিতে কোন কোন কীটনাশক প্রয়োগ করব সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তার আগে আজকে আমার এই ভুট্টা যে জমিটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ভুট্টাটার যে বয়স সেটি হচ্ছে 21 দিন। আর এই ভুট্টাটি আমি রোপণ করেছিলাম অগ্রহায়ণ মাসের 22 তারিখে এবং ডিসেম্বর মাসের 7 তারিখে। বর্তমানে আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 27 তারিখ এবং পৌষ মাসের 12 তারিখ। মোট বয়স হচ্ছে 21 দিন। কিন্তু 21 দিনের হারে যে ভুট্টাগুলো বাড়ার কথা সেই ভুট্টাগুলো বেড়ে ওঠেনি। কারণ একটাই, সেটি হচ্ছে প্রচণ্ড শীতের কারণে।
আজকে যদি এই ভুট্টাগুলো কার্তিক মাসে রোপণ করা থাকতো, আজকে সময়টা যদি কার্তিক মাস থাকতো, তাহলে দেখা যেত যে এই ভুট্টাগুলো এর চাইতে দ্বিগুণ বেড়ে যেত এবং আজকে ভুট্টাগুলোর পাতা যেহেতু 6টি, এই পাতা দাঁড়াতো 8 থেকে 9টি পর্যন্ত। কিন্তু অত্যাধিক শীতের কারণে এই ভুট্টাগুলো বেড়ে উঠতে পারেনি। ভুট্টাগুলো যদিও না বাড়ছে, কিন্তু ভুট্টাগুলোর গঠনগুলো খুবই মজবুত। ভুট্টাগুলোর গঠন শুরু থেকেই খুব মোটা তাজা হয়ে উঠেছে, কারণ নিচে যে সারগুলো প্রয়োগ করেছিলাম এবং আমি যে পানি সেচ দিয়েছি, পানি সেচ দেওয়ার ফলে দেখা যায় যে আমার ভুট্টাগুলো নিচে এবং উপরে যে সার সেটা সমানভাবে ভুট্টার গাছে কাজ করেছে। আর আমার জমিতে যদিও শীতের মধ্যে আমার 3টি পাতা থাকা অবস্থায় আমি পানি সেচ দিয়েছি, মাটিগুলো যে একদম উপরে দিয়ে শুকিয়ে গেছে। অনেকে আমার ভিডিও দেখে কমেন্ট করেছিলেন যে আসলে এত ছোট গাছে পানি দিলে ভুট্টার সমস্যা হতে পারে, কিন্তু না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আর এখন যে তাপমাত্রা, দিনের যেই তাপ, সেটা অনেকটা চৈত্র মাসের মতো, সেই কারণেই দেখা যায় যে ভুট্টার জমির যে মাটি সেটা উপর দিয়ে শুকিয়ে গেছে। শীতের দিনের এই তাপমাত্রা ফসলি জমির জন্য বিরাট একটা উপকারিতা। শুধু ভুট্টার জমি না, যে কোনো ফসলি জমির জন্য এই সূর্যের তাপমাত্রা বিশাল একটা ভূমিকা পালন করছে। যাই হোক বন্ধুরা, এখন আমি আমার এই ভুট্টার জমিতে আজ কি কি কীটনাশক প্রয়োগ করছি সেটাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার এই ভুট্টার জমিতে লেদা পোকা সহ অন্যান্য পোকার হাত থেকে ভুট্টাকে রক্ষা করার জন্য যেই কীটনাশকটি ব্যবহার করব সেটা হচ্ছে বিত্তাকু। এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটি কীটনাশক। তার সাথে আরেকটি কীটনাশক আমি প্রয়োগ করব, সেটি হচ্ছে স্যানকাপ। স্যানকাপের পরিবর্তে আপনারা অন্য কোনো কীটনাশক দিতে পারেন, সেটা আপনারা দিতে পারেন। তবে ভুট্টা ক্ষেতের লেদা পোকা সহ অন্য অন্য রোগ পোকা মাকড় থেকে ভুট্টাকে রক্ষা করার জন্য আপনাকে বিত্তাকুটা ব্যবহার করতেই হবে। বিত্তাকুর দীর্ঘস্থায়ীটা হলো 20 থেকে 25 দিন পর্যন্ত এটার কার্যক্ষমতা থাকে। আর অন্য অন্য কীটনাশক দেখা যায় যে এক সপ্তাহ পরেই এর কার্যক্ষমতা হারিয়ে ফেলে। সেজন্য বিত্তাকুটা আপনাকে অবশ্যই ভুট্টার জমির জন্য এবং ভুট্টা চাষের জন্য ভুট্টার গাছের যে লেদা পোকা সহ অন্যান্য পোকার আছে সেগুলোকে দমন করার জন্য এই বিত্তাকু অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এখন বিত্তাকু আপনারা কিভাবে ব্যবহার করবেন? বিত্তাকুটা দেখা যায় যে 10 গ্রামের যদি হয় তাহলে 5 গ্রাম করে 16 লিটারের ট্যাঙ্কিতে এই বিত্তাকুটা ব্যবহার করবেন। আমি অবশ্য তাই করছি।
ভুট্টা ছোট থাক আর বড় থাক, এই 5 গ্রাম করে ব্যবহার করলেই ভুট্টার জমিতে পোকা দমন করা সম্ভব। আর অন্য অন্য যে কীটনাশকগুলো দিবেন সেগুলো আপনারা 15 মিলি করে দিতে পারেন। এখন আরেকটি কথা হচ্ছে, সেটি হলো যে আপনারা এই কীটনাশকগুলো ভুট্টার জমিতে পোকামাকড় দমন করার জন্য কখন দিবেন। এখন যেহেতু শীতের সময়, মানে শীতের সিজন, কুয়াশা দেখা যায় যে অনেক সময় ভুট্টার গাছের চিপায় লেগেই থাকে, আটকে থাকে, মাঝখানের যে গ্যাপটা থাকে, পাতা মোড়ানো থাকে, সেখানে দেখবেন যে কুয়াশা রয়েছে। এই কুয়াশা দেখা যায় যে অনেক সময় 11টা 12টা পর্যন্ত এই কুয়াশাগুলো ভুট্টার জমিনে থেকেই যায়। তাহলে আপনারা কখন এই স্প্রেগুলো করবেন? যদিও কুয়াশা ভুট্টার গাছের পাতা মধ্যে থাকে, তারপরেও আপনারা আপনাদের ভুট্টার জমিতে 12টা থেকে 1টার মধ্যে এই কীটনাশকগুলো পোকামাকড় দমন করার জন্য দিবেন। কুয়াশা থাকলেও সমস্যা নেই। তবে যেই লেদা পোকাটা, এই পোকাটা কিন্তু ভুট্টার মাঝখানের যে চিপা অংশ রয়েছে সেখানে কিন্তু লুকিয়ে থাকে। কীটনাশক দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে যে কীটনাশকের পানিটা যাতে প্রতিটা ভুট্টার গাছের যে চিপা অংশ রয়েছে সেখানে জানি ঠিকমতো পড়ে এবং যায়। তা না হলে ভুট্টার গাছের যে লেদা পোকা সেটা কিন্তু ওই জায়গায় থেকে যাবে। এবং এই কীটনাশকটা হলো একটি স্পর্শকাতর কীটনাশক। পোকার গায়ে যদি এই কীটনাশকটা না লাগে তাহলে কিন্তু পোকা এটা অনেক দিন পর্যন্ত তাজা থাকে, দুর্বল হলেও সেই পোকাটা অনেক দিন পর্যন্ত ভুট্টার গাছে বেঁচে থাকে এবং সেখানে লুকিয়ে থেকেই আবার কাটা আরম্ভ করে দেয়। সেজন্য অবশ্যই খেয়াল করবেন বিষের যে পানিটা সেটা জানি ভুট্টার সেই গ্যাপের ভিতরে প্রবেশ করে।